ফের চোলাই মদ উদ্ধার করল মেমারি থানার Police. পূর্ব বর্ধমান জেলার মেমারির মণ্ডলগ্রাম থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে চোলাই মদ এবং মদ তৈরির উপকরণ। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন এক নম্বর অঞ্চলের মণ্ডলগ্রামে হানা দেয় Police. শনিবার সকালের দিকে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির Police এবং মেমারি আবগারি দপ্তরের পক্ষ থেকে যৌথভাবে Avijan চালিয়ে প্রায় দুশো ছাপান্ন লিটার চোলাই মদ এবং মদ তৈরির কাঁচা উপকরণ প্রায় ন হাজার তিনশো চল্লিশ লিটার নষ্ট করেছে Police. উদ্ধার করা এই চোলাই মদ এবং মদ তৈরির উপকরণের বর্তমান বাজার মূল্য প্রায় বাইশ লক্ষ টাকা বলে জানা গেছে Police সূত্রে। এলাকার সাধারণ মানুষ এ বিষয়ে কোনো কথা বলতে চাননি, কিন্তু প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এদিনে উপস্থিত ছিলেন মেমারি আবগারি দপ্তরের পক্ষ থেকে মোজাম্মেল হক, সাতগেছিয়া Police ফাঁড়ির আধিকারিক অনুপ দে সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
আমরা আজকে যৌথভাবে মেমারি থানার Police এবং আমার আবগারি দপ্তর মেমারি যৌথভাবে মণ্ডলগ্রাম এলাকায় বিভিন্ন এলাকা মণ্ডলগ্রামের বিভিন্ন এলাকায় Avijan চালিয়ে আমরা দুশো ছাপান্ন লিটার মতো চোলাই মদ উদ্ধার করেছি এবং ন হাজার তিনশো চল্লিশ লিটার মতো ফার্মেন্টেড ওয়াশ আমরা নষ্ট করেছি।
আজকে এই অভিযানের মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন?
এই অভিযানের মধ্যে সাতগাছি ফাঁড়ির বড়বাবু, আমি মেমারি আবগারি সার্কেলের বড়বাবু এবং আমার পুলিশের আধিকারিকের স্টাফ।
এই Avijan কি আপনাদের আগামী দিনেও চলবে?
নিশ্চয়ই চলবে, চলছে, আবার চলবে।
কত টাকার মতন পরিমাণ হবে যা নষ্ট করেছেন আনুমানিক?
আনুমানিক বাইশ থেকে তেইশ লক্ষ টাকার মতো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।